গ্রামের হাট শুধু কেনাকাটার জায়গা না, এখানে জমে ওঠে খাবার দোকানও। আর এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে রুটি আর মিষ্টির দোকান। গরম গরম রুটি, সাথে রসগোল্লা ও ডাল, যার গন্ধেই জিভে জল চলে আসে। মাগুরা হতে মাত্র 5 কিলোমিটার দূরে রামনগর বাজার। প্রতি শনিবার গরুহাটকে কেন্দ্র করে গড়ে ওঠে অসংখ্য খাবারের দোকান। তার মধ্যে রুটি, মিষ্টি আর ডালের দোকান অন্যতম। সপ্তাহে 7 দিন 7টি ভিন্ন ভিন্ন বাজারে গিয়ে এই রুটি, মিষ্টি আর ডাল বিক্রি করে থাকেন। প্রতিটি রুটির দাম মাত্র 10 টাকা। দুটি রুটি নিলে ডাল ফ্রি। এছাড়াও আছে মজাদার রসগোল্লা। প্রতি পিস রসগোল্লার দাম মাত্র 15 টাকা। দুটি রুটি সাথে রসগোল্লা এবং ঝোল, দাম মাত্র 50 টাকা। গোল গোল রসগোল্লার গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে, আর এই গন্ধের টানেই সকলে ছুটে আসে এই মিষ্টির দোকানে। এই দোকানের মিষ্টিগুলো হাটে আসা প্রায় সবার কাছে প্রিয়। এখানে খাওয়া মানেই হাটের আনন্দের একটা অংশ। গ্রামের হাটের রুটি আর রসগোল্লা, এটা শুধু খাবার নয়, এটা ভালোবাসা, আস্থা আর স্বাদের গল্প। গরম গরম রুটি, মিষ্টি আর ডাল খেতে চাইলে চলে আসুন মাগুরা হতে 5 কিলো দূরে রামনগর বাজারে প্রতি শনিবার।